সন্ধে হলেই বাড়ির মা কাকিমাদের মাথায় একটাই চিন্তা, টিফিনে নতুন নতুন কোন খাবার বানানো যায়। এদিকে আজকাল ছোট থেকে বড় সবাই স্বাস্থ্য সচেতন, কিন্তু যাই বানানো হোক না কেন সেটা আবার হতে হবে মুখরোচক। আর সে কারণে আপনাদের জন্য নিয়ে এসেছি সুজি দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি। খুব কম উপকরণেই বানানো যাবে এই রেসিপিটি। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে পুর রেডি করে নেব। এখানে তিনটে বড় দেখে আমি সেদ্ধ আলু নিয়েছি। এবার আলুগুলোকে গ্রেটার সাহায্যে গ্রেট করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও ভালোভাবে ম্যাশ করতে পারেন, তবে বড় কোনো লাম্প বা দলা যেন না থাকে সেটা একটু খেয়াল করবেন। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। খুব বেশি তেল কিন্তু এখন লাগছে না। তেলটা গরম হয়ে গেছে, এবারে ফ্লেম আমি লো করে দিলাম। দিচ্ছি 1/4 চা চামচ সাদা জিরে আর 1/4 চা চামচ সর্ষে। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখন কারি পাতা। কারি পাতাটাকেও এবার কয়েক সেকেন্ড ভেজে নেব। এবারে দিচ্ছি আমি 1 চা চামচ গ্রেট করা আদা, 8-10টা রসুন কুচি আর 8-10টা কাঁচা লঙ্কা কুচি। মিডিয়াম ফ্লেমে আদা রসুনটাকে ভেজে নেব। তবে যারা নিরামিষভাবে খেতে চান তারা রসুনটাকে কিন্তু স্কিপ করতে পারেন। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবারে সেই গ্রেট করা সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প হলুদ, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 1/4 চা চামচ চাট মশলা পাউডার। মিডিয়াম ফ্লেমে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। যদি চাট মশলা পাউডার না থাকে তাহলে লেবুর রস দিতে পারেন। ভালো মতো মেশানো হয়ে গেছে, দেখুন কড়াই ছেড়ে উঠে আসছে। এবারে সবশেষে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আলতো হাতে আরও একবার মিশিয়ে নেব। আপনারা আলুর এই পুরটা কিন্তু স্যান্ডউইচের ভেতরে পুর হিসেবে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তারপর এটাকে একটা প্লেটে ঢেলে পুরটাকে এখন সম্পূর্ণ ঠান্ডা করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, ফ্লেমটা লো করে এবার দিচ্ছি 1/4 চা চামচ জোয়ান। জোয়ান দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে আর জোয়ান কিন্তু হজমে সাহায্য করে। কয়েক সেকেন্ড জোয়ানটাকে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখন হাফ কাপ সুজি। মিডিয়াম টু হাই ফ্লেমে সুজিটাকে আমি ভেজে নেব 30 থেকে 40 সেকেন্ডের জন্য। খুব বেশি সময় ধরে কিন্তু সুজি ভাজার কোনো দরকার নেই, আর সুজির কালারটা যেন ভাজতে ভাজতে চেঞ্জ না হয়ে যায়।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যতটা সুজি নিয়েছি তার দ্বিগুণ জল দিতে হবে। আমি হাফ কাপ সুজি নিয়েছি, তাই দিয়ে দিলাম 1 কাপ জল। দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে খুব তাড়াতাড়ি অর্থাৎ দ্রুত এই জলের সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই সুজিটা অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে যেতে হবে। ততক্ষণ পর্যন্ত এটাকে মেশাবো যতক্ষণ না সুজিটা একটা ডোর ফর্মে চলে আসছে। প্রায় 2 মিনিটের মধ্যেই সুজিটা এরকম ড্রাই হয়ে গেছে। দেখুন একটা ডোর ফর্মে চলে এসেছে আর পুরো মণ্ডটা কিন্তু উঠে আসছে। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে আমি 2 মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 2-3 মিনিট হয়ে গেছে। মিশ্রণটাকে এবার একটা প্লেটের উপরে আমি ঢেলে নিলাম। ডোটা কিন্তু এখনও হালকা হালকা গরম আছে। এবার ডোটাকে মথে নিতে হবে। আমি হাতে অল্প সাদা তেল লাগিয়ে নিলাম যাতে সুজিটা হাতে স্টিক না করে। এবারে খুব ভালো করে সুজিটাকে মথে নেব। ভালো করে মথে নিলে কিন্তু সুজিটা পরে যখন বেলবো তখন ফেটে যাবে না, একটা স্মুথ do আসবে ভালোভাবে মথে নিলে। আমি হাতের তালুর সাহায্যে একটু জোরে চেপে চেপে মথে নিচ্ছি। আর এটা কিন্তু একটু গরম অবস্থাতেই করতে হবে। ঠান্ডা হয়ে গেলে ভালো করে কিন্তু সুজিটাকে আর মাখা যাবে না। খুব সুন্দর একটা নরম ডো তৈরি হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে এই ডোটা। ডোটা যদি কোনো কারণে শক্ত মনে হয় তাহলে অল্প গরম জল দিয়ে ডোটাকে আবার ভালো করে মেখে নেবেন। এবারে এই ডোটাকে আমি ঢেকে রেখে দেব যাতে হাওয়া লেগে ডোটা শক্ত না হয়ে যায়। এরই মধ্যে পুরটাও কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার পুর থেকে খানিকটা লেচি তুলে আমি এরকম লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এটাকে রেডি করে রেখে দিলাম যাতে পরে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন একটা ব্যাটার বানাবো। এই জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম 1/4 কাপ আটা, স্বাদ মতো নুন, হাফ চা চামচের একটু বেশি আমি সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর কিছু ধনেপাতা কুচি। এখন অল্প অল্প জল মিশিয়ে আমি একটা ব্যাটার বানাবো। একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মেখে দেখে নেবেন। খুব বেশি ঘন হবে না ব্যাটারটা, একটু পাতলাই হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা খেয়াল করুন। এবারে এই ব্যাটারটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ডোটা একটা রোলিং বোর্ডের উপরে নিয়ে নিলাম। এবারে এই ডোটাকে বেলে নেব।
আমি এই বেলনে অল্প তেল লাগিয়ে নিচ্ছি যাতে স্টিক না করে। একটু বড় করে এটাকে বেলে নেব। রুটির মতো কিন্তু পাতলা হবে না, বেশ মোটাই হবে কিন্তু এর থিকনেসটা। বেলে নিয়েছি, থিকনেসটা দেখুন বেশ কিন্তু মোটা আছে। এবারে এরকম একটা ধারওয়ালা গ্লাসের সাহায্যে আমি এটা থেকে কতগুলো রুটি বের করে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটা থাকলে সেটা দিয়েও কাজটা করতে পারেন। এবারে চারপাশের এক্সট্রা ডোটা আমি তুলে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু আবার আমি বেলে এরকম গোল গোল করে কেটে নেব, সেই জন্য এটাকে আমি আবারও ঢেকে রেখে দেব যাতে শক্ত না হয়ে যায় হাওয়া লেগে। এবার একটা রুটি হাতের তালুতে নিয়ে মাঝখানে সেই আলুর পুরটা দিয়ে দিলাম, আর দু সাইড দিয়ে এভাবে চেপে রোল করে দিচ্ছি, হাফ রোলের মতো করে দিলাম। আর হাত দিয়ে এভাবে চেপে চেপে আলুটাকে সেট করে দেব যাতে বেরিয়ে না আসে। যদি রুটিটা আপনাদের কাছে একটু মোটা মনে হয় তাহলে হালকা করে এভাবে আরেকবার বেলে নেবেন। খুব সহজেই কিন্তু এই নাস্তাগুলো রেডি করে নেওয়া যাচ্ছে। এভাবে সবগুলো প্রথমে আমি রেডি করে নেব। ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। এদিকে যে ব্যাটারটা রেডি করেছিলাম তাতে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সাথে। বেকিং সোডা দিলে নাস্তাটা অনেকক্ষণ কিন্তু মচমচে থাকবে, তবে না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। এবার নাস্তাগুলো ব্যাটারে ভালো করে কোট করে তেলে ছেড়ে দেব। দেওয়ার আগে ফ্লেমটা আমি করে দেব লো। একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু নাস্তাগুলো ছাড়বো। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই এগুলোকে ভাজতে হবে। যেহেতু সুজিটা অলরেডি সেদ্ধ করা আছে আর আলুর পুরটাও একদম তৈরি, তাই ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভাজতে হবে। নিচের দিকটা একটু লাল হয়ে গেলে আস্তে করে এটাকে উল্টে দেব। মিনিট দুয়েক লাগে এক একটা পিঠ ভাজতে। এভাবে উল্টে পাল্টে দুটো পিঠই আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দুটো সাইডই বেশ সুন্দর ক্রিস্প হয়েছে। এবারে এগুলোকে আমি তুলে নিচ্ছি তেল থেকে। যেহেতু আটা দিয়ে কোট করা আছে তাই খুব বেশি তেল কিন্তু এর গায়ে লেগে নেই।
মাত্র হাফ কাপ সুজি আর 3টে আলু দিয়ে অনেকগুলোই নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বাড়িতে গেস্ট এলেও এটা আপনারা রেডি করে দিতে পারেন। রেসিপি ভালো লাগলে বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন কেমন হয়েছিল। আমি টমেটো সসের সাথে এগুলোকে সার্ভ করছি।